আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Easypathshala পক্ষ থেকে। আমি আছি Nusrat Jahan. আমরা এসএসসি chemistry সিরিজ করছিলাম এবং আমরা ছিলাম চ্যাপ্টার থ্রিতে। আজকে সেটারই পার্ট ফোর। চলো ক্লাসটা করি। আমরা এই পার্টে শিখব সংকেত নিয়ে এবং আমরা আগের পার্টে শিখেছিলাম প্রতীক নিয়ে। আমরা তখন জেনেছিলাম যে প্রতীক হচ্ছে একটা মৌলের সংক্ষিপ্ত রূপ এবং একটা প্রতীক হবে শুধুমাত্র মৌলের জন্য, এবং এই যে সংকেত এটা হবে কাদের জন্য? এটা হবে যৌগের ক্ষেত্রে। তাহলে আমরা এক কথায় এটা বলতে পারি না যে যৌগের হচ্ছে সংক্ষিপ্ত রূপই হচ্ছে সংকেত। তাহলে একটা যৌগের সংক্ষিপ্ত রূপ কি? সেটা হচ্ছে এই সংকেত, যৌগের সংক্ষিপ্ত রূপ। ওকে, এখন আমরা হচ্ছে বইয়ে দেখব যে সংকেতটা নিয়ে আসলে কি বলা আছে এবং কিছু উদাহরণ। তাহলে আমরা খেয়াল করি, যদি আমরা একটা হাইড্রোজেনের অণুকে নিয়ে কথা বলি এবং সেটাকে প্রকাশ করি, তাহলে আমরা লিখব কি এইচ টু, যেটা হচ্ছে আমাদের যৌগের সংক্ষিপ্ত রূপ প্রকাশ করলাম। এবং যদি আমরা বলতাম যে হাইড্রোজেন মৌলের প্রতীক, তো সেটা আমরা কি লিখতাম? শুধুমাত্র আমরা এইচ লিখতাম, যেটা তার ইংরেজি শব্দের প্রথম লেটার। ওকে, এবার আসি, যার অর্থ হলো একটি হাইড্রোজেনের অণুতে দুটি হাইড্রোজেনের পরমাণু আছে। আবার আমরা যদি একটা পানির কথা বলি, সেক্ষেত্রে কি এইচ টু ও, এবং সেখানে আমরা দেখতে পারি কি এখানে দুইটা হাইড্রোজেন অণু রয়েছে এবং একটা অক্সিজেন পরমাণু। এখন এই যে কথাটা হচ্ছে, এখানে একটা সূক্ষ্ম ব্যাপার দেখা যাচ্ছে কি, সেটা হচ্ছে এমন যে আমরা যখন প্রতীকের কথা বলি, প্রতীক, সেক্ষেত্রে দেখা যায় একটা প্রতীকে কখনোই মৌলের সংখ্যা প্রকাশ করা থাকে না, যে ওখানে কয়টা মৌল রয়েছে। বাট যখন আমরা সংকেতের কথা বলি, সেখানে কিন্তু একদম প্রকাশ করা থাকে যে সেই সংকেতটা যে যৌগের, সে যৌগে থাকা মৌলগুলো কতটি করে রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু সংখ্যাটা প্রকাশ করা হয়। অর্থাৎ আমরা ব্যাপারটা বুঝতে পারলাম। এখানে তাহলে এইচ টু ও নিয়ে কথা বলা হলো এবং হাইড্রোজেন নিয়েও কথা বলা হলো। এবার আমরা আসি, এই যে কথা বলা হচ্ছিল পানিকে নিয়ে, সেখানে দুইটা হাইড্রোজেন এবং একটি অক্সিজেন পরমাণু থাকে এবং এখানে কিছু অণুর সংকেত দেওয়া আছে, আমরা খেয়াল করব অণুর সংকেত দেওয়া আছে। আমরা যদি বলি নাইট্রোজেনকে নিয়ে, এখানে হচ্ছে সংকেতটা এমন যেখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যেখানে দুইটা পরমাণু রয়েছে, কয়টা? দুইটা। আবার আসি আমরা অ্যামোনিয়া, যেটা হচ্ছে এন এইচ থ্রি, অর্থাৎ এখানে একটা নাইট্রোজেন এবং তিনটা হাইড্রোজেন পরমাণু রয়েছে। এবং আসি ক্লোরিনে, সেটা হচ্ছে কি ক্লোরিন সিএল টু লেখা, অর্থাৎ কয়টা রয়েছে? দুইটা ক্লোরিন পরমাণু। এরপরে রয়েছে sulphuric acid H two S O four, অর্থাৎ এখানে দুইটা হাইড্রোজেন, সালফার একটা এবং অক্সিজেন চারটা রয়েছে। ক্লিয়ার? এরপর আমরা আসি হাইড্রোক্লোরিক অ্যাসিডে, অর্থাৎ এইচ সিএল, এখানে হাইড্রোজেন পরমাণু একটা এবং ক্লোরিন পরমাণু কয়টা? একটা। এভাবে আমরা কিন্তু সংকেতটা ক্লিয়ার হতে পারি। অর্থাৎ আমরা কিন্তু আগের ক্লাসে শিখেছিলাম প্রতীক এবং এই ক্লাসে আমরা শিখলাম কি সংকেত নিয়ে। তাহলে আশা করা যায় আমরা ক্লাসটা বুঝতে পারলাম। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।